আঙ্গুল ফুলে যাওয়ায় ও ব্যথার কারণে চেন্নাই টেস্টে স্বাচ্ছন্দ্য নিয়ে বল করতে পারেনি সাকিব আল হাসান। কানপুর টেস্টের আগে তাই তো এই দলে জায়গা পাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে এই অলরাউন্ডারের। টিম ম্যানেজমেন্ট সাকিবের চোট সম্পর্কে জানে কিনা তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। অবশ্য বাংলাদেশ দলের নির্বাচক হান্নান সরকার জানিয়েছেন, চেন্নাই টেস্ট শুরু হওয়ার আগে শতভাগ ফিট ছিলেন সাকিব। ম্যাচ চলাকালীন তিনি বল করতে গিয়ে অসুবিধায় পড়েন। দ্বিতীয় টেস্টের আগে সাকিবকে পর্যবেক্ষণ করা হবে বলেও জানিয়েছেন হান্নান। সোমবার চেন্নাইতে টিম হোটেলের সামনে গণমাধ্যমকে হান্নান বলেন, আপনি সরাসরি চোট বলতে পারবেন না এটাকে, কিছু ছোট ছোট ব্যাপার থাকে। যে আঙ্গুলটায় অসুবিধা হয়েছিল সেটা ম্যাচের আগে সে ফিল করতে পারেনি, বোলিং করা শুরু করার পর ফিল করেছে, সে আঙ্গুলে আবার বল লেগেছে, সেদিক থেকে কিছুটা তো ব্যথা রয়েছে। যেহেতু সেকেন্ড টেস্টের আগে সময় আছে, আমাদের দেখারও সুযোগ রয়েছে। সাকিব এমন একজন প্লেয়ার, সে যদি খেলতে না পারে, যদি মনে করে বোলিং করতে পারবে না, তাহলে কিন্তু ব্যাটসম্যান হিসেবে খেলতে পারে। আর যদি সে মনে করে বোলিং ব্যাটিং দুটোর একটাও করতে পারবে না, তাহলে সিনারিও ভিন্ন। সময় যেহেতু রয়েছে, পরে আমরা দেখে শুনে জাজমেন্ট করব। বেশ কিছুদিন ধরেই ব্যাট হাতে ধুঁকছেন সাকিব। মূলত চোখের সমস্যার কারণে তাকে ব্যাটিংয়ের সময় অস্বস্তিতে দেখা গেছে। সেই সমস্যা কাটিয়ে উঠলেও রান ফিরতে পারছে না সাকিব। অবশ্য হান্নান জানালেন, বোলিং করতে না পারলেও ব্যাটিং করতে পারবেন সাকিব। তবে ব্যাটিং বোলিং কোনোটাই না করতে পারলে ভিন্ন পরিস্থিতি হবে বলে জানিয়েছেন হান্নান। কানপুর টেস্টের আগে সাকিবকে পর্যবেক্ষণ করে এরপর সিদ্ধান্তের কথাও জানিয়েছেন তিনি। তিনি বলেন, সাকিবকে নিয়ে ম্যাচে যাওয়ার সময় আমাদের সবসময় চিন্তা করে নিতে হয়। পরের ম্যাচের আগে আমাদের সেই চিন্তার সময় আছে, আমরা দেখব তার কী অবস্থা। আমরা জানি যে সাকিবের হাতের ব্যথা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটা কিন্তু ম্যাচের আগে ছিল না, অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে, কিন্তু আমরা ম্যাচের আগে ফিজিওর হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারেন্স নিয়ে তাকে দলে রেখেছিলাম। ও শতভাগ ফিট ছিল। পরের ম্যাচের আগে আমরা অবশ্যই ওকে নিয়ে চিন্তা করব। চেন্নাইতে দুই ইনিংস মিলিয়ে একুশ ওভার বল করে উইকেট শূন্য ছিলেন সাকিব। দুই ইনিংসে যথাক্রমে বত্রিশ ও পঁচিশ রান করেন তিনি। তার কাছ থেকে সেরাটা পাওয়া যাচ্ছে না বলে তাকে দল থেকে বাদ দেওয়ারও দাবি তুলেছেন অনেকে। অবশ্য হান্নান জানিয়েছেন, সাকিব দলের সেরা খেলোয়াড়, তাকে নিয়ে দল সাজানোটা সহজ।